তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজানের যে হক, রমজানের যে ইবাদত বন্দেগী, এটি আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত চমৎকার কথা বলেছেন রমজান সম্পর্কে আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুল বারী। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা আবু মুসা ভাই। আমি তাকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على النبي الأمين وعلى آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. সমস্ত শুকরিয়া সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সবাইকে ইফতারের পূর্ব মুহূর্তে এখানে আসার বসার সুযোগ দিয়েছেন। সেই রবের প্রতি শুকরিয়া আদায় করি। সকলে একযোগে পুরুষোচিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম করছি মানবতার মুক্তির দূত, বিশ্বসভার সভাপতি সাইয়্যিদিনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দ্বীনদার ইমানদার ভাইগণ, আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিমের ছোট আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে রমজান মাসই হচ্ছে সেই মাস যেই মাসে কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে। হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যেটা হচ্ছে মানব জাতির জন্য হেদায়াত, পথনির্দেশ, ওয়াল হুদা ওয়াল ফুরকান, এবং এটা সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী বা difference of right and wrong. এই যে কোরআনুল কারীম রমজান মাসে নাজিল করা হলো, কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণেই রমজান মাসের মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন বলি সুবহানাল্লাহ। এই কোরআন এই সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যদি কেউ এই কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, যদি কেউ কোরআনুল কারীম অনুযায়ী আমল করে তাকে তার প্রতিদান দিয়ে দেওয়া হবে। ওয়া মান হাকামা বিহি যদি কেউ কোরআন দিয়ে বিচার কার্য পরিচালনা করে, আল্লাহর হাবিব বলেন আদালা, তাহলে সে ন্যায় বিচার করে। ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যদি কেউ এই কোরআনের দিকে কাউকে আহ্বান করা হয়, আল্লাহর হাবিব বলেন তাকে মূলত সঠিক পথ, সরল পথ আর জান্নাতের দিকে ডাকা হয়। তাহলে এই হাদিস থেকে আমরা শিখলাম যে যদি কোনো ব্যক্তিকে, if someone speaks with the Quran, he speaks the truth. If someone make a judgment with the Quran, his judgment is a just. যদি কেউ কোরআন দিয়ে বিচার করে তার ন্যায় বিচার হয়। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমকে আগের দিনের মানুষ অত্যন্ত চমৎকারভাবে, ভালোভাবে তাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে ধারণ করতে পেরেছিলেন। তার একটি উদাহরণ বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন, তার ছেলে ছিলেন বিখ্যাত মুফাসসির আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আন একদিন তার স্ত্রীর সাথে তার অত্যন্ত ঝগড়া, খুব কথা কাটাকাটি। তো আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করলেন যে আমি আমার এই ওয়াইফকে আর রাখতে চাই না। উনি চিন্তা করলেন উনি তার ওয়াইফকে ডিভোর্স দেবেন। এই চিন্তা করে উনি যখন বাসা থেকে বের হয়েছেন, বাসা থেকে বের হওয়ার পরে মদিনার রাস্তায় উনি দেখেন যে মানুষ কোরআন তেলাওয়াত করতেছে একজন। উনি তেলাওয়াতটা শুনলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়ায়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। উনি শুনলেন যে আল্লাহ বলতেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালোভাবে বসবাস করো, লিভ উইথ দেম জেন্টলি। তো উনি এটা শোনার পরে তার স্ত্রীকে আর ডিভোর্স দেন নাই, তার সন্তান হয়েছে, তার সন্তানের নাম ছিল সালেম। উনি তার সন্তানকে যখন দেখতেন উনি বলতেন সদাকাল্লাহ, যে আল্লাহ সত্য বলেছেন, কারণ আল্লাহর এই আয়াত শোনার পরে আমি আমার স্ত্রীকে ডিভোর্স দেই নাই, যার কারণে আমার এই সন্তান হয়েছে। কাজেই আল্লাহর এই বিধানকে যারাই পৃথিবীতে মানবে, ধারণ করবে, আল্লাহ তাদের জীবন পরিবর্তন করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই কোরআনকে ধারণ করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া মান তাবিআহুম বিহিসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে 12টি মাসের ভিতরে গুরুত্বপূর্ণ একটি মাস, আল্লাহ কোরআনে বলেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম। এই পবিত্র চারটি মাস, এই চারটির ব্যাখ্যা আবার নবীজি হাদিসে বলেন চারটির ভিতরে তিনটি মাস হলো পরপর লাগানো ধারাবাহিক সালাসা মুতাআলিয়া। এই চারটির ভিতরে তিনটি গুরুত্বপূর্ণ মাস আমাদের রমাদানুল মোবারক বিদায় নিচ্ছে। রহমতের দশক পার দিয়ে মাগফিরাতের শেষের দিকে আমরা আজকে সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আমাদের সকলের মুরব্বী, বগুড়ার মাটি ও মানুষের প্রিয় বক্তা আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেবের মাদ্রাসা, এ মাদ্রাসার ছাত্র, শিক্ষক, অভিভাবক, সুধীজন এবং সর্বোপরি আলিমদের সম্মানে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ এবং সালাম পেশ করছি, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমাদের আয়োজন ছোট হলেও অনেক বড় বড় আলেম ওলামা যারা সারা বাংলাদেশ না অনলাইনে সারা পৃথিবীতে যাদেরকে দেখে সে ধরনের আলেম ওলামা এখানে অনেকে উপস্থিত রয়েছেন। আমার প্রিয় ভাই মাওলানা এইচ এম মেহেদী হাসান, এখানে আমাদের নওগাঁর প্রিয় ভাই মাওলানা মেহেদী হাসান মিসবা কথা বললেন, ঠনঠনিয়া নুরুন আলা নূর ফাজিল মাদ্রাসার প্রভাষ্য কারবি মাওলানা মুসা বিন আয়াতুল্লাহ এখানে উপস্থিত রয়েছেন। আমার প্রিয় ভাই মাওলানা আয়ুব আলী আনসারি সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় ভাই সারা বাংলাদেশের নন্দিত ওয়াইজ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী এবং আমাদের বগুড়া জেলার সকল মহলে আমাদের আলেমদের প্রতিনিধিত্ব যিনি করেন, যার মাধ্যমে আমরা সকল অনেক দরজায় তার মাধ্যমে আমরা যেতে পারি, বগুড়ার ঐতিহ্যবাহী দ্বীনি মার্কাজ জনা নাজমুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক আরবি এবং দক্ষিণ বগুড়া ভাই পাগলা মসজিদ মাদার মসজিদের সম্মানিত ইমাম ও খতিব ওস্তাদুল আইম্মা ওস্তাদুল আসাতিজা হযরত মাওলানা আলহাজ আব্দুস সালাম হাফেজাহুল্লাহ, উনিও কথা বলবেন। আমি কথা বাড়াবো না, শুধু আপনাদের কাছে 1 মিনিট কথা বলতে চাই। আমরা যখন এই সময় কথা বলছি তখন আমাদের সকলের নজর কিন্তু আমরা এখানে রয়েছে। আমরা চিন্তা করতেছি যে ফিলিস্তিনে আমাদের মা, আমাদের বোন রোজা রাখার পরে একটুখানি ইফতার করবে, একটু পানি, এই পানির জন্য তারা ছটফট করছে। অনেক ভিডিও আমরা দেখেছি যে একজন মা তার সন্তান পানি চাচ্ছে, পানি না পেয়ে সে ছোট্ট একটা বোতল নিয়ে, বাটি নিয়ে গাড়ি থেকে টপ টপ করে পানি পড়তেছে, সেই পানি ধরে তার বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করছে।
যখন আমরা নিরাপদে নামাজ পড়ছি তখন ফিলিস্তিনের ইমামের মুয়াজ্জিনের কণ্ঠ থেকে বেদনা বিধুর আর্তনাদ শূন্য আল্লাহ পাকের রহমতের জন্য পাগল হয়ে আযানের সুর ভেসে আসছে। এ পরিস্থিতিতে কোনো মুসলমান আর ভালো থাকতে পারে না। আমরা মনে করছি আমাদের দোয়া এবং আমাদের চেষ্টা হলো আমরা নতুন করে আবারও সর্বাত্মকভাবে চলুন পৃথিবীর মুসলমানদের শত্রু, মানবতার শত্রু ইসরায়েলের পণ্যগুলোকে পারিবারিকভাবে সামাজিকভাবে বয়কট করার চেষ্টা করি এবং আমরা চেষ্টা করি, দোয়া করি আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জন্য হামিউন নাসির হয়ে যান। আমরা বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আসুন, রমাদানুল মোবারকের শিক্ষা যদি আমরা নিতে পারি তাহলেই কিন্তু আমাদের কাজ। আমি সদ্য মালয়েশিয়া সফর করে আসলাম, আমি এখানে আব্দুল সালাম ভাই গিয়েছে। মালয়েশিয়া আমাদের পার্শ্ববর্তী কিন্তু একটা দেশ, বাংলাদেশ থেকে 3,500-4 হাজার কিলোমিটার গেলেই হয়। অথচ কি ডিফারেন্ট, মাত্র 30 বছরের ভিতরে আজকে মালয়েশিয়া পৃথিবীর উন্নত একটি রাষ্ট্র, নিজের চোখে দেখে আসলাম। মালয়েশিয়ার উদাহরণ কেমন? আপনারা মমাইনে যদি যান, মমাইনের ভিতরে যেখানে 5 স্টার হোটেল, হেলিপ্যাড, হেলিকপ্টার পরে, ওই চত্বর যেমন আমার কাছে মনে হয়েছে পুরো মালয়েশিয়া ওই রকম। অথচ মাত্র 30 বছরের ব্যবধানে ডক্টর মাহাথির মোহাম্মদ, আধুনিক মালয়েশিয়ার রূপকার বলা হয়, মালয়েশিয়ার কিংবদন্তি নেতা, তার মাধ্যমে তার হাত ধরে বর্তমান আনোয়ার ইব্রাহিম সাহেব পরিচালনা করছেন। মালয়েশিয়াতে আমি দেখে আসলাম, সেখানে সব রয়েছে। পশ্চিমা ফরেন যারা বিদেশি লোকজনের জন্য তারা তাদের এলাকায় মদ খাচ্ছে, তাদের মতো চলছে। কিন্তু মুসলমানদের জন্য, মালয়দের জন্য, মুসলমানরা যদি জেনা করে তাহলে জেনার বিচার হয় কোরআন দিয়ে, চুরি করলে পরে কোরআন দিয়ে বিচার হয়। এজন্য আল্লাহ রহমত এমন দিয়েছে মালয়েশিয়ায় কোনো ভেজাল নাই। খাবারে যদি কেউ ভেজাল দেয় তাহলে তার মৃত্যুদণ্ড হয়। সারা বছর তাদের ফলমূল পাওয়া যায়। আমাদের 6 ঋতু, আর মালয়েশিয়া কিন্তু এক ঋতুর দেশ হলো মালয়েশিয়া। প্রতিদিন বিকালে বৃষ্টি হয় 10 থেকে 20 মিনিট, কোনো ধুলা নাই, কোনো বালি নাই, পায়ে হাঁটা কোনো মানুষ আমি লোকাল এলাকার রাস্তায় দেখতে পাইনি। সবাই নিয়ম মেনে চলে, সবুজ আর সবুজ, ফলমূল হয়, তারপরে প্রত্যেকদিন বৃষ্টি হয়, তার মানে সুন্দর আবহাওয়া। আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা কেন করেছেন? কারণ তারা কোরআন মানার কারণে আল্লাহ তাদের রিজিকের আল্লাহর ওয়াদা হলো আসমান জমিনের বরকতের দরজাগুলো আল্লাহ তাদের জন্য ওপেন করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমরা আলেমদেরকে সম্মান করতে পারিনি। আজহারি ভাই সেখানে দেখে আসলাম, সেখানে ডাক্তার জাকির নায়েক রয়েছে। আমি একটি উদাহরণ দিই, আমরা কখনো কি হতে পারবো? মালয়েশিয়াতে প্রত্যেক রাস্তায় কিন্তু তাদেরকে আপনার টোল দিতে হয়। আমাদের বাংলাদেশে টোল নাই, যমুনা সেতুতে টোল নাই, পদ্মা সেতুতে নাই। পার্থক্য কি? পার্থক্য হলো আমাদের বাংলাদেশে টোল দিতে হয় নিজের হাতে টাকা দিয়ে, তাই দিতে হয় না?
আর মালয়েশিয়া প্রত্যেকটা মানুষকে টোল দিতে হয় গাড়িতে, কিভাবে জানেন? তারা কিন্তু কার্ড দিয়ে তারা টোল দেয়, ক্যাশলেস মালয়েশিয়া, কোনো টাকা ছাড়াই আপনি চলতে পারবেন, টাকার কোনো দরকার নাই। মালয়েশিয়ায় উন্নত বিশ্বে কার্ড থাকতে হবে আপনাকে। কার্ডের মাধ্যমে দিলে কি লাভ? এটা বাংলাদেশে আমি জিজ্ঞেস করলাম, ভাই বাংলাদেশে এটা করা যায় না? বলে হ্যাঁ, এটা করতে কোনো ব্যাপারই না, অল্প টাকা খরচ হয়। কিন্তু মালয়েশিয়া করলো, বাংলাদেশ কেন করতেছে না? কারণ হলো এই কার্ডের মাধ্যমে তারা যদি বিল পে করে, পে ফার্স্ট আগে দিলে পারে, তাহলে সরাসরি এই টাকাটা সরকারের কোষাগারে জমা হয়, এক টাকা তসরুপ হবে না, কোনো লোকই নাই। আপনি তেল পাম্পে যাবেন, নিজের টাকা কার্ড দিয়ে আপনি নিজের তেল আপনাকে ভরায় নিতে হবে। আর বাংলাদেশে টোল নেয় টাকার মাধ্যমে, কারণ এই টোল যদি হয় 1 কোটি, তাহলে সরকারি কোষাগারে জমা হয় 30 লক্ষ, আর 70 লক্ষ গায়েব হয় প্রতিদিন। এই হলো আমাদের ভিতরে আর তাদের ভিতরে পার্থক্য। আসুন আমরা সেই কোরআনকে চর্চা করি। আমি সকলকে মোবারকবাদ দিচ্ছি, আপনারা সবাই এসেছেন কষ্ট করে। এই অডিটোরিয়াম মরহুম কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ অডিটোরিয়াম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, সময়।